হ্যালো এভরিওয়ান, আমি আরিফুল ইসলাম শাওন, ওয়েব ডেভেলপার এবং সিইও রংপুর সোর্স, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি P S D to H T M L এবং রেসপন্সিভ ওয়েবসাইট ডিজাইন কোর্সে। কোর্সের শুরুতে আমি আপনাদের জানাবো পিএসডি ওয়েবসাইট লেআউট এবং রেসপন্সিভ ডিজাইন কী এবং কেন করা হয়। আমি আরও জানাবো একটি পিএসডি লেআউটকে স্লাইস করে এবং এইচটিএমএল সিএসএস দিয়ে পূর্ণাঙ্গ ওয়েবসাইটে রূপান্তর করার পদ্ধতি। একইভাবে একটি স্টিল ইমেজ থেকেও আপনি কিভাবে একই পদ্ধতি অবলম্বন করেও একটি পরিপূর্ণ ওয়েবসাইট লেআউট তৈরি করতে পারেন সে পদ্ধতিটিও পরিপূর্ণভাবে শেয়ার করব। ফাইনালি যে কোনো এইচটিএমএল ওয়েবসাইট লেআউটকে সিএসএস থ্রি এর মিডিয়া কোয়েরি এর মাধ্যমে মাল্টিপল ডিভাইস সাপোর্টেড রেসপন্সিভ ডিজাইনে রূপান্তর করার পদ্ধতি শেখাবো। এখন প্রশ্ন হচ্ছে পিএসডি কি, পিএসডি কেন তৈরি করা হয়, রেসপন্সিভ ডিজাইন কি এবং রেসপন্সিভ ডিজাইন কেন তৈরি করা হয়। আসা যাক পিএসডি কি এবং কেন। পিএসডি এর পূর্ণ অর্থ হচ্ছে ফটোশপ ডকুমেন্ট। ওয়েবসাইট ডিজাইন করার সুবিধার্থে এইচটিএমএল এবং সিএসএস দিয়ে কোডিং করার আগেই যে কোনো ওয়েবসাইটটির পূর্বরূপ তৈরি করে নেওয়াই হচ্ছে পিএসডি। পিএসডি তৈরি করার জন্য আমরা অবশ্যই অবশ্যই ফটোশপ সফটওয়্যার ইউজ করব। পিএসডিতে একটি ওয়েবসাইট টেমপ্লেটের প্রতিটি সেকশনকে লেয়ারে ভাগ করা থাকে, যেমন লোগো, আইকন, ব্যানার, টেক্সট এবং এসহ আরও যে যে এলিমেন্টগুলো আমরা আমাদের ওয়েবসাইটে ইউজ করতে চাই। এইচটিএমএল এবং সিএসএস দিয়ে কোডিং করার পূর্বে সেই সেকশনগুলোকে স্লাইস করা হয়। স্লাইসিং অর্থ আপনি সেই পিএসডি থেকে আপনার বিভিন্ন সেকশনগুলোকে আলাদা আলাদা পার্টে ভাগ করে কেটে নেবেন। পিএসডিতে দেওয়া width, height, font size, colour, margin, padding অনুযায়ী এইচটিএমএল এবং সিএসএস কোড লেখা হয়। কারণ আমরা যখন এক একটি ওয়েবসাইট ডিজাইন করব তখন প্রতিটি ডিজাইনের প্রতিটি পিক্সেলকে সঠিকভাবে মেজারমেন্ট করেই সেগুলো ডিজাইন করব। তাই পিক্সেল পারফেক্ট ওয়েবসাইট ডিজাইন করার গুরুত্ব অনেক। এখন কথা হচ্ছে রেসপন্সিভ ডিজাইন কি। রেসপন্সিভ ডিজাইন হচ্ছে বিভিন্ন ডিভাইসের স্ক্রিন সাইজ যেমন ওয়াইড এর সাথে সামঞ্জস্য রেখে ওয়েবসাইট ডিজাইন করা। কিছু কমন ডিভাইস যেমন laptop, desktop, tablet device, iPhone, smartphone, যেমন ওয়াইড স্ক্রিন মনিটর অথবা ন্যারো স্ক্রিন মনিটর, যে ধরনের মনিটরই হোক না কেন আমাদের সেই ধরনের মনিটরের সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের ওয়েবসাইটকে অপটিমাইজ করা বা ডিজাইন করা।
ওয়েবসাইট রেসপন্সিভ করা হয় যে কোনো মনিটরের স্ক্রিন সাইজ অনুযায়ী কন্টেন্টকে দেখানোর জন্য, যেটি আমি একটু আগেই বললাম। যেমন এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, ল্যাপটপ, ডেস্কটপ স্ক্রিন, একটি ট্যাবলেট ডিভাইস এবং একটি মোবাইল ফোন। আমরা একই ওয়েবসাইটকে আমাদের এই চার পাঁচ ধরনের ডিভাইসের স্ক্রিন সাইজ অনুযায়ী কোড করাকেই বলা হয় রেসপন্সিভ ডিজাইন। সো আমরা আমাদের কোর্সের স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো দেখতে পারবো। এখন কথা হচ্ছে, আমরা এই কোর্সটি শুরু করার পূর্বেই আমাদেরকে কিছু জ্ঞান অলরেডি জানা থাকতে হবে, তা না হলে আপনি এই কোর্সটি কখনোই সফলভাবে শিখতে পারবেন না। তো কী কী বিষয় জানা থাকতে হবে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। যেমন এইচটিএমএল এবং সিএসএস কোড সম্পর্কে সম্পূর্ণ এবং ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে, কারণ আমি এখানে কোনো বিগিনিং টপিক নিয়ে আলোচনা করবো না এইচটিএমএল এবং সিএসএস নিয়ে। জাস্ট পিএইচডি এর উপর ডিপেন্ড করে আমি বিভিন্ন ডিভ ক্রিয়েট করব এবং সিএসএস কোড করব। তারপর ডিভ বেস ওয়েবসাইট ডিজাইন আপনাকে জানতে হবে, কারণ ডিভ হচ্ছে স্ট্যান্ডার্ড মার্কআপ ডিজাইন করার একটি পদ্ধতি। আপনি ডিভ এর আপনি ডিভের ওপর ডিপেন্ড করে বিভিন্ন ধরনের ওয়েবসাইট তৈরি করবেন। তারপর পিক্সেল পারফেক্ট ওয়েবসাইট ডিজাইন, যেটি আমি একটু আগেই বললাম, পিএইচডিতে দেয়া প্রতিটি এলিমেন্টের ওয়াইড, হাইট, মার্জিন, প্যাডিং সবগুলোকে মেজার করেই আমাদের এই ওয়েবসাইট ডিজাইন করতে হবে। একেই বলা হয় পিক্সেল পারফেক্ট ওয়েবসাইট ডিজাইন। তারপর যে কোনো ধরনের আপনি যদি আগে থেকে এক্সপিরিয়েন্সড হয়ে থাকেন যে বিভিন্ন ধরনের কমপ্লেক্স ওয়েবসাইটের লেআউট ডিজাইন করার আপনার হ্যাবিট থেকে থাকে, তাহলে আপনাকে welcome জানাই আমি এই কোর্সে, কারণ আপনি আগে থেকেই জানেন যে একটি ওয়েবসাইটকে কীভাবে লেআউটে ভাগ করতে হয়। সো পিএইচডি থেকে খুব সহজেই আপনি এই লেআউটগুলোকে ভাগ করতে জানতে পারবেন। এখন কোশ্চেন হচ্ছে, যদি একটিও না জেনে থাকেন তবে কি সমস্যা নেই, আমাদের পূর্বে তৈরি করা যে professional static website design course, সেই কোর্সটি আপনি শিখে নিন, জেনে নিন, তারপর আপনি আমাদের এই কোর্সটিতে এন্টার করুন। আমাদের ব্লগে এসে আপনি এই লিঙ্কটি ইউজ করতে পারেন। এখানে ইউজ করলে দেখা যাবে যে video tutorial professional static website design course, এখানে আমাদের এক থেকে চল্লিশটি পর্ব রয়েছে, যে চল্লিশটি পর্বে আমরা বিভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা করেছি পূর্ণাঙ্গভাবে। আপনি প্রথম অবস্থায় এখান থেকে প্রথম নটি ভিডিও ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাকে ডিভিডি অবশ্যই অর্ডার করতে হবে। স্টেপ বাই স্টেপ একদম ইন্ট্রোডাকশন, ফ্রেশার লেভেল থেকে একদম ডোমেইন হোস্টিং রেজিস্ট্রেশন পর্যন্ত, একটি ওয়েবসাইটকে ফাইনালাইজ করা পর্যন্ত আমরা এই কোর্সে দেখিয়েছি। তো আপনি আমাদের এই কোর্সটি, বর্তমান কোর্সটি শুরু করার পূর্বেই অবশ্যই অবশ্যই যদি আপনি একদম ফ্রেশার হয়ে থাকেন, কোর্স সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা না থেকে থাকে, তবে অবশ্যই আপনাকে এই স্ট্যাটিক ওয়েবসাইট ডিজাইন কোর্সটি সম্পন্ন করতে হবে। দেন আমাদের এই PSD To HTML এবং রেসপন্সিভ ডিজাইন কোর্সে আপনাকে আসতে হবে। সো আপনি যদি একদম ফ্রেশার অথবা কীভাবে পিএইচডি থেকে স্ট্যান্ডার্ড মার্কআপ বেসড ওয়েবসাইট তৈরি শিখতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে চলুন প্র্যাকটিক্যালি কোর্স শুরু করা যাক।